আসসালামু আলাইকুম। তো এই পাতাগুলো আগে দেখেন, এই যে এটি হইতেছে আপনার তুলসী পাতা, ঠিক আছে? তুলসীর ফুল এটি, তো এটি কাঁচা, যে এটি শুকনো, ঠিক আছে? এটি হলো কাঁচা আর এটি হইতেছে শুকনা। তো শুকনা ফুলগুলো আপনার বিক্রি হয়, ঠিক আছে? গত বছরে আমরা এই বাসা যাচ্ছিলাম, যে এটা আমাদের বাসা, তো এটা ওই সৌদির যে বাসার মালিক হ্যার জায়গা ওই। তো আমি গত বছর এটি বিক্রি করছি, তো এই বছরে ভাবছি বিক্রি করবো, ঠিক আছে? এই কারণে শুকাইছে, আমরাও দেখে ওইনা রাখতেছি। এই যে আমরা দেখেন অনেকগুলোই শুকাইছে, তো এগুলো সব দেখে ওইনা রাখছি আমরা। তো আজকা আরেকটা বাঙালি, বুঝছেন নি? আর বাঙালি যে বাঙালির কি করে ক্ষতি করে দেখেন। তো গত বছরে আমরা তিনজন লোক, মানে দুইজন পাকিস্তানি আর আমি, তিনজন লোক বেচছিলাম। তো বেচ 80 রিয়াল বেচছিলাম আর কি। তো নাস্তা পানি খাইছি। তো এই বছরে ভাবছি নিয়ে বেচমু। তো হ্যাঁ, বাঙালি সৌদির কাছে লাগাইছে যে এটি নাকি অনেক টাকা বিক্রি হয়, অনেক ইয়া, আমরা গত বছরে বেচছি, এই বছরও নিয়ে বলে আর বেচছি, অথচ ভাই আমরা আর কিন্তু বেচি নাই, ঠিক আছে? এক কইছে এই বছর বলে আরও নিয়ে বেচছি, আরও বেচমু। এই কারণে হ্যাঁ সৌদির কাছে বিচার দিছে যে এটি নিতে হয় তাহলে টাকাটা নিতাম। আজকে তো সৌদি আমরা আয়া সৌদি কইতেছে কিরে কাটা কাটা এই গত বছর এটি নিয়ে আনতে বেচছস, পরে পাকিস্তানি কইতেছে আমরা বেচছি, পরে কইতেছে বেচছস টিয়া দিস না কেন আমারে, মানে হ্যাঁ রে টিয়া দিউন লাগবো, বুঝছেন নি? তো গত বছর হ্যাঁ বেচছি এগুলো কইতারি না, আর বেচলে এটি হ্যাঁ বেচন যায়, হ্যাঁ কইতারি না। তো আমার আজকে পাকিস্তানি কইতাছে কিরে তোরা বাঙালি এরকম হই, যে সৌদির কাছে এমনি এমনি বিচারটা দিল। তাহলে কি কমো ভাই বাঙালির কথা আর কি কমো ভাই, নিজে একজন বাঙালি, কিন্তু কিছু কিছু বাঙালি আছে যারা মানিজত মাইরা আমগো বাঙালির, ঠিক আছে? তো দেখুন কি করবো ভাই, তো এবার আর বেচতে পারবো না, ঠিক আছে, দুঃখ।